আপনাদেরকে উপস্থিত থাকার জন্য এবং আপনাদের উপস্থিতিতে আমাদেরকে সব রকমভাবে উৎসাহিত করছে। প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের অ্যাকচুয়ালি একটা উদ্দেশ্য থাকে। তো আমাদের ইঞ্জিনিয়ার্সদের অনেক অ্যাসোসিয়েশন আমাদের এই রাজ্যে আছে, state engineers association আছে, diploma engineers association আছে। কিন্তু আমরা যারা এখানে সবাই আছি, আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের registered authorised building planner. মানে একটা লোকের বাড়ি করার পরিকল্পনা থেকে শুরু করে বাড়ির শেষ পর্যন্ত যে লোকটি সবসময় এই প্রসিডিওরের সাথে জড়িত, সেটা হচ্ছে একজন building planner authorised by the, approved by the Agartala Municipal Corporation. Agartala Municipal Corporation আমাদের প্রভূত দায়িত্ব দিয়েছে, প্রভূত ক্ষমতা দিয়েছে, কীভাবে আমরা আমাদের এই দায়িত্বকে পালন করতে পারি, আমাদের এই ক্ষমতাকে কাজে লাগাতে পারি। ত্রিপুরা জনসাধারণ, আগরতলা জনসাধারণ যারা পৌর নিগমে আছেন, তারা যারা বাড়ি ঘর তৈরি করছেন, তাদের সাহায্য করার লক্ষ্যে। কিন্তু আমাদের এই অ্যাসোসিয়েশন করার মুখ্য উদ্দেশ্য কি? মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের দু তিনটে এজেন্ডা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। প্রথম এজেন্ডা হচ্ছে যে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে একটা শহরের পরিবেশগত পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে জমির আয়তন বাড়ে, জমির আয়তন কমে, বিভিন্ন রকম কেন্দ্রীয় প্রকল্প আসে, সেগুলোর উপর ভিত্তি করে প্রত্যেক সময়ই আমাদের বিল্ডিং রুলসগুলো পরিবর্তিত হচ্ছে। আমাদের recently building rules amendment হয়েছে, গ্যাজেট নোটিফিকেশন হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং এই গ্যাজেট নোটিফিকেশনের মধ্যে দিয়ে, অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে আমাদের পুরো বিল্ডিং রুলস প্রসিজিওরটাই একটা নতুন ফরম্যাট আসতে চলেছে, যেহেতু আমরা এখন একটা স্মার্ট সিটি প্রকল্পের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এই ত্রিপুরা ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন শহরে অনেক আগেই আমাদের এই সিস্টেমটা অ্যাডপ্ট করা হয়েছে, কিন্তু আমাদের ত্রিপুরা একটা ছোট রাজ্য বলে কেন্দ্রীয় সরকারের প্রকল্প গাইডলাইন মেনে আমাদের এখন নতুন একটা সিস্টেম চালু হচ্ছে, building approval, building plan অ্যাপ্রুভেলের, যেটাকে আমরা auto DCR system বলছি। যেহেতু রুলস সবসময় পরিবর্তনীয়, সবসময় পরিবর্তন হতে থাকে রুলসের, তার সাথে সাথে আমাদের সিস্টেমেরও পরিবর্তন হয়। তো প্রথম কথা আপনাদের মধ্য দিয়ে আমি আগরতলা জনসাধারণকে জানাতে চাই, এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের নতুন রুল ইমপ্লিমেন্ট করতে গিয়ে আমাদের সিস্টেমসের যে আপগ্রেডেশন চলছে, তার জন্য হয়তোবা জনসাধারণ কিছুটা কষ্ট পাচ্ছেন, কিছুটা দেরিতে প্ল্যান অ্যাপ্রুভ হচ্ছে। প্ল্যান অ্যাপ্রুভ হচ্ছে, কিন্তু একটু সময় লাগছে, যেহেতু আমাদের সিস্টেমটা এখন নতুন, আমরা সিস্টেমের সাথে অ্যাডপ্ট করে চলেছি নিজেদেরকে। এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ই-গভর্নমেন্ট সেল আমাদেরকে সর্বরকমভাবে সাহায্য করছে কীভাবে নতুন সিস্টেমকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। দ্বিতীয় যেটা হচ্ছে, দেখুন, আমাদের ত্রিপুরা রাজ্য স্মার্ট সিটিতে পরিবর্তিত হতে চলেছে, কিন্তু ত্রিপুরার যারা জনগণ, আগরতলা যারা জনগণ, যারা বাড়িঘর তৈরি করছে, সাধারণ পাবলিক, তারা সবসময় গভর্নমেন্টের, সরকারের রুলসগুলোকে ফলো করেন না, হয়তোবা ফলো করার সুযোগ হয় না বা ফলো করেন না কখনো কখনো।
তাদের সেই অজ্ঞতা থেকে কি হয়, স্মার্ট সিটির যে কতগুলো গভীর, কতগুলো পরিকল্পিত পথ প্রদর্শন আছে একটা বাড়ি তৈরি করার জন্যে, সেই বাড়ি তৈরি করতে গিয়ে যে নিয়ম নীতিগুলো আছে, সেই নিয়ম নীতিগুলো আমাদের আম পাবলিক, আমাদের জনসাধারণ সেগুলো সম্বন্ধে ওয়াকিবহাল নয়। আরেকটা পয়েন্ট হচ্ছে গিয়ে, আমাদের জনসাধারণের মধ্যে এতটুকু সচেতনতা এখনো আসেনি যে একটা বিল্ডিং তৈরি করতে গেলে আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই রোগ সারাতে, কিন্তু সারা জীবনের সঞ্চয় দিয়ে যখন একটা বাড়ি বানানো হচ্ছে, সেই বাড়ি বানানোটা যে একজন ইঞ্জিনিয়ারের গাইডেন্স, একজন ইঞ্জিনিয়ারের সুপারভিশনে করা উচিত, সেই সচেতনতা এখন আমাদের সর্বাংশে 100% আমাদের জনগণের মধ্যে আসেনি। তো এই সবগুলো দিকে লক্ষ্য রেখে আমাদের অ্যাসোসিয়েশনের জন্ম। আমাদের অ্যাসোসিয়েশনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে কি, আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন পৌর নিগমের তরফ থেকে, as we are the integral part of the Agartala Municipal Corporation, তো আগরতলা পৌর নিগমের তরফ থেকে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে গিয়ে আমাদের যে বিল্ডিং রুলস, নতুন যা নিয়ম কানুন আসছে, আমাদের সেটব্যাক কি করতে হয়, বিল্ডিংয়ের করতে গেলে আমাদের কি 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 পরিকল্পনা নিতে হয়, কিভাবে আমাদের কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হয়, সেগুলো নিয়ে জনসাধারণকে ওয়াকিবহাল করানো হচ্ছে গিয়ে আমাদের প্রধান কাজ। সেটা হচ্ছে গিয়ে এখনো আমাদের আগরতলা শহরে রাজমিস্ত্রি আর রড মিস্ত্রি তারাই প্রধান ইঞ্জিনিয়ার ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড়িঘর করার ক্ষেত্রে। এবং সেখানে কি হয়, রাজমিস্ত্রি এবং রড মিস্ত্রি তাদের অভিজ্ঞতায়, আমি বলছি না তারা কিছুই জানে না, তাদের অনেক অভিজ্ঞতা সম্পন্ন রড মিস্ত্রি আমরা পেয়েছি, রাজমিস্ত্রি আমরা পেয়েছি, যাদের থেকে আমরা অনেক সময় নতুন ইঞ্জিনিয়ার হিসেবে শিখতে শুরু করেছিলাম। কিন্তু একটা বাড়ি বানাতে গিয়ে যে ক্যালকুলেশন দরকার, একটা বাড়ি বানাতে গিয়ে যে মাপঝোকের দরকার, সেই মাপঝোক